আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে এই গাভীটা আপনার ডেলিভারি হবে, তো ডেলিভারির জন্য ইয়া করা হচ্ছে।
ছুটে গেল গেটে করলো দেখা যায় পোলা হান দেখা হলাম না দিন দিল
এই গাভীটা আপনার বিক্রি করবে। সাইডেও যাইতেছে,
ছেড়ে তো দেখ না
সাইডে গেলে তুই হবো না।
মনে করে
দড়ি আর উপরে দেও, পায়ের দড়ি, দড়ি তো মানজাই থাক। হ,
ব্যাগ খুলে একদম বললাম তাই এ না
আর তুমি অন থেকে টাইট দিও ভাবি, বড় হইব বোঝা যাইতেছে, পায়েরই দেখাই মজমত অনেক, একাতে ফের পাওয়া কষ্ট হইতেছে। তো এই যে গাভী ফাইনালি হচ্ছে আপনার বাচ্চা হয়ে গেছে, এই তো। আর এটা হচ্ছে আপনার প্রথম বাচ্চা দিছে, আর বকনা বাচ্চা হইছে। এক বাচ্চা এক গাভীর মানে ধরতে গেলে দুই গাভী সমানে যাবে। শরীরটা পয়সা দাও ভাবি, তুমি শরীরটা পয়সা দাও নাইলে। বকনা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অনেক পার্সেন্টেজের হয়েছে। আর গাভীটার হচ্ছে দাম চাচ্ছে এক লাখ সত্তর হাজার। আর পিছনে অনেক ইয়ের কারণে আমি হচ্ছে ওইদিকে দেখাইতে পারতেছি না, কারণ এগুলো ইউটিউবের কিছু নিয়মের কারণে কিন্তু এগুলো নেয় না ভিডিও, এই কারণে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আপনার পার্টি আসছে আর কি, সাদা কালা হইব, সাদা কালা হইব, ওর মার মতো হইব।
কি রঙের কথা কি কয় বাসুর একদম ফুবার মতো সাদা হইব, ওটা আঁকছে হে গুবছে,
আর কোথায় কালার কি হইব, সাদা কালো। আর উপরে ওই যে মানে বাচ্চাটা হইতে একটু কষ্ট হইছে, এই জন্য পায়খানা লাগছে শরীরে, কিন্তু একদম সাদা ফকফকা হয়ে যাবে।
একদম সাদা ফকফকা।
ওই যে জেনে সারছে এনে সাদা হয়ে গেছে, গাভীর মতো হবে সাদা কালা। আর আমার একটা এই যেহেতু প্রথম বাচ্চা দিছে গাভীটা, সকালবেলায় আপনার সাত কেজি দুধ, কম করে বলে দিলাম আমি, কারণ দ্বিতীয় বিয়ে দুধ আরো বাড়বে। সকালে সাত, বিকেলে ধরেন তিন, দশ ধরে রাখেন দুই বেলায়, একটু কম বেশ ওটা আলাদা হিসাব, কারণ আমার চোখে যেটা বাচ্চা আমি সেটাই বলে দিলাম। তো যারা আগ্রহীরা ইয়া করতে চাচ্ছেন তারাই করতে পারেন। আর এটা হচ্ছে প্রথম বাচ্চা দিচ্ছে, হ্যাঁ, বকনা বাচ্চার সাথে। তো যারাই করবেন তারা জানাই না। সেই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সটে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ওই যে একটা কথা আছে না যে আপনার মানে মানে ছোটগুলার পাওয়ার বেশি, তাই না? এটা হইলো সে পাওয়ারওয়ালা। কি করছে বৃষ্টি?
এইটা আলো, এটা রে গুতাইতেছি গুতিয়ে
ভূতে এটারে ফালাই দিছে, ই করছে না কোনখানে?
ওই যে
এই যে এই সাইডে দেখেন তো কি একটা অবস্থা করছে। এই যে
এগুলো হিটাই খুব হিটাই খুব
মানে হিটা একেবারে আইসেল বীজ দেই নাই কে।
দুইবার আইসাল
এইটা এলো আমি একটু দূর থেকে দেখাই, দেখেন ও কত ছোট, ও কি ওরে কি ও ও ওরে এলো ধাক্কায় গুতায় তারপরে এলো ফালাই দিছে।
ডরিয়া ওইদিকে ভয় পেয়ে ওদিকে
এটা হলো আমার একদম ঠান্ডা গরু, এটা ওর মায়ও যেমন ঠান্ডা ওরও হেমন ঠান্ডা, আল্লাহ দিলে অনেক দুধ হয়।
আর ওর বোন বাদ
হ্যাঁ ওর বোনটা একটু পাজি, যদিও ভালো, কিন্তু ওর বোনও প্রেগনেন্ট তো একটু মানে ইয়া করে, কিন্তু গুতা দেয় না, এমনি কিছুই করে না।
যদি এর দিকে একটু সরিয়ে দাঁড়ায় দেখুন কিভাবে
এইটা এলো এইটারে গুতে কি একটা অবস্থা, তুই সরষে দিয়ে কি করে, লজ্জার বিষয়।
লজ্জা
ওটা গুতাইতে গুতাইতে দড়ি ছিঁড়ে হালাইছে, দেখছেন কেমন খারাপ।
দেখুন গুতাই না
তাইলে মিলামিশা থাক, আমগো বাড়ির কোনো গরু কিন্তু গুতায় না, কিন্তু এই ছোটটাই এমন করতেছে, তার মধ্যে হিটাইব কি তোমার গুতাইছে? হ্যাঁ পাজি, ওরে তুমি গুতাও, ওর তুমি গুতে দাও।
খালি কয়
বাইরে আপনার প্রচুর বৃষ্টি, মানে কি আর কমু, খাবার নাই এখন, সকালবেলা তো খাবার দিছেই। ওটা কি হরাইব না না খাটা করে বানবো? এমন হইলে কি হইব, এই দুনিয়াটাও এমন হইছে, ছোট গোলায় বড় গোলারে নির্যাতন করে, বুঝেন নাই? এটা হইলো হ্যাঁ নির্যাতনের দায় পড়ছে। আর দিনকাল উল্টা গেছে গা, গাবি বাচ্চা দিলে এখন যে চিন্তার টেনশন যেটার মানে কর মতো না। ওই যে গাবি বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে আপনার মনে করেন যে এই মানে কি বলবো, প্রতিদিনই তো দুধ দহন করতেছি একটা ইয়া, পরে মুখে ওষুধ আইনা খাওয়াই দিচ্ছি, গর্ভফুল আগেই পড়ে গেছে, ওটা নিয়ে কোনো সমস্যা হয় নাই, কুদ দিতেছে, পরে কুতের জন্য ট্যাবলেট দেওয়া হয়েছে, মানুষের ট্যাবলেট, আবার এখন বাচ্চার জন্যই করতেছে, ঘাস খাইতেছে, ঘাস খাইতে দেওয়া হয়েছে। তো বাহিরে আপনার প্রচুর বৃষ্টি, এরকম বৃষ্টি হইলে মানে কি করবো যে মানে চিন্তাই ভাল লাগে না। আর আমার এটা কিন্তু হিটে আসছিল, হ্যাঁ প্রথমে হিটে আসছিল, ছোট দেখা বীজ দেই নাই, I I I এটাও প্রেগনেন্ট। তো এখন আবার মানে হিটে আসবে, ওই দিনও মলি করছে, তাও দেই নাই, কারণ বাছুর তো বয়স কম, ছোট, প্রপারভাবে ই করলে তারপরে দিব। আই গুড় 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 গুড়। তো অনেকের গরু হচ্ছে আপনার হিটে আসে না, যাদের গরু হিটে আসে না, আই যা দেখছেন কেমন করে করে, আই পাইসা পাইসা পাইসা, আই বৃষ্টি লাঠিটা নিয়ে আয়, আই যা যা, দেখছেন কেমন করতে করতে আহে। ও হিটে আইবো এর জন্য না, ও হিটে আইবো, আর ওই যে পাশা হুংবার করতেছে, হিটে আইবো, আরে খাটা করে বানবার কন, হরে এই করবার কো, ওই হিটে আইবো এর জন্য, তাছাড়া গরু গুতায় না, কোনো গরু গুতায় না।
নাই না গুতাই
কোনটায়? হ্যাঁ ওটা গুতাই, তোমার কইলি ও হিটে আইবো কই, আর ই করবার নিছে,
ঘরের সামনে থাকলে ঘরের সামনে গুত একবার আবার পাকলা।
তা দিলে কি হবে, বয়স কম না, বাবারে ধরে দে। তো অনেকের গরু হচ্ছে আপনার হিটে আসে না, যাদের গরু হিটে আসে না বা কনসেপ্ট করে না তারা হচ্ছে আপনারা জানাইতে পারেন। তো আমি হচ্ছে আপনাদের হিটের জন্যই দিব, মানে গরু বন্ধা না হয়ে থাকলে হিটে চলে আসবো, এটা নিয়ে সমস্যা নাই। পরিপূর্ণ বয়স হচ্ছে আপনার ধরেন ষোলো থেকে আঠেরো মাস, এর মধ্যে গরু হিটে আসার কথা। আঠারো ষোলো এর মধ্যে আপনার হিটে আসার কথা। যদি এর মধ্যে হিটে না আসে তাইলে আপনার আপনি চিকিৎসা ব্যবস্থা নিতে হবে। আর যদি দেখা যায় যে অনেক সময় পনেরো ষোলো মাসও আসে, তাতেও আপনি দিয়ে দিতে পারেন, গরু বডির ই বুঝা, হ্যাঁ, বীজ দিয়ে দিতে পারেন। আমি তো মনে করেন যে অনেক সময় আপনার মানে আমার বাসায় যে গরুগুলা বাচ্চা দেওয়ার পরে দাঁত পড়ে, কারণ এগুলা প্রপারভাবে দেখা যায় যা যা প্রয়োজন তা দেওয়া হয়, করা হয়। তো যখন আপনার মানে হিটে যখন আসার সময় আঠারো মাসের আগে আমি সব গরু ইয়ে দিয়ে দিই, ধরতে গেলে আঠারো মাসে বাচ্চা দিয়ে দেয় এমন একটা অবস্থা। হ্যাঁ, কারণ সব গাভীগুলাই বাচ্চাগুলাই হচ্ছে আপনার মানে ছোটবেলার থেকেই কৃমিনাশক বলেন, ভিটামিন মিনারেল বলেন, এডি থ্রি বলেন, সব কিছুই দেওয়া থাকে, যার কারণে অল্প দিনে আপনার গরুগুলা হিটে চলে আসে এবং দিয়ে দিলে আল্লাহর রহমতে কনসেপ্ট করে, সমস্যা নাই। যেমন আমি এখানে একটা বাছুর দেখাই, এই যে এটা, এটা কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ এটা প্রেগনেন্ট। তারপরে ওই যে যেটা আপনার ওই যে বাচ্চা দিছে, ওইটা যেটা বাচ্চা দিছে ওইটাও কিন্তু আপনার হচ্ছে এই মানে এবার দ্বিতীয় বাচ্চা দিল, দ্বিতীয় বাচ্চার সময় আপনার মানে ওইবার বাচ্চা দেওয়ার পরে দাঁত পড়ছে, বুঝছেন এগুলো। আর এই গাভীটা আপনার হচ্ছে কনসেপ্ট করে নাই, মানে প্রথমবার আপনার হিটে আসছিল, বীজ দেওয়া হয়েছিল, কিন্তু এটার মানে ভেতরে আপনার একটু সমস্যা আছে, তার কারণে ওয়াশ দিয়ে তারপরে আপনার বীজ দিতে হবে, এর জন্য শরীরটা শুকায় গেছে। ওই যেটার এখন সরানো হবে ওই পাশ থেকে। এই বৃষ্টি কবে যে থামবো আল্লাহ মাবুদ ভালো জানে, এমন হইলে সমস্যা।